রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণা। দেখো সকলে মিলে ঘুমিয়েছিল, যেহেতু গরম আছে তার উপর ফ্যান চলছিল আর গরমটা অতটাও নেই, তার জন্য আমি ওদেরকে মশারির ভেতর তো অবশ্যই শুইয়েছিলাম যাতে মশা না কামড়ায়, যদি অল আউট জলে। আর আমিও এই ঘরেই থাকি, কিন্তু তাও ওদেরকে জামা কাপড়টা পরিয়ে রেখেছিলাম। এবার ওদেরকে তুলবো এবং ওদের অঙ্গরাগের কাজ শুরু হবে। উঠতে পারো গোগল সোনা, উঠতে পারো গো, পুচু পুচু উঠতে পারো ননি সোনা, উঠতে পারো ননি, ননি উঠে পড়ো। গপু তুমি উঠে পড়ো গো, গপু উঠে পড়ো, ওঠো সকালে ওঠো, ওঠো ওঠো। তো দেখো বন্ধুরা, ওরা উঠে পড়েছে। এবার ওরা সকালবেলা খেয়ে নেবে, খাওয়া দাওয়া করে তারপরে শুরু করবে সাজুগুজু। আর সকালবেলায় একটু খালি পেটে জল খাওয়া ভালো, তাই ওদের জন্য বিসলারি জলের ব্যবস্থা হয়েছে, তাই ওরা আগে একটু করে বিসলারি জল খেয়ে নেবে। আর বাঁশি নিয়ে লজেন্স হাতে নিয়ে বসে পড়েছে দেখো।